হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো আমি এখানে এই পটল ছুলে নিয়েছি, আজকে দই পটল করব। তো পটলগুলোকে ভালো করে একটু একটু আঁশ রেখে রেখে ছুলে ছুলে নিয়েছি, খুব কচি পটল। তো আমি প্রথমে কড়াইটা গরম করে নেব। রান্নাটা সর্ষের তেলেই করব। কড়াইটা গরম হয়ে গেছে, আমি সর্ষের তেল দিয়ে দেবো। দিয়ে এর মধ্যে পটলটা ভেজে নেব ভালো করে। তেলটা গরম হয়ে গেছে, এখন আমি পটলগুলো একটু হলুদ লবণ দিয়ে মাখিয়ে নিয়েছি। এভাবে ভাজলে ভালো হয়। তো আমি এই পটলগুলোকে একটু ভেজে নেব, একটু লাল লাল করে ভেজে নেব। পটলগুলো লাল লাল করে ভেজে নিয়েছি, দেখো কত সুন্দর লাল করে ভেজে নিয়েছি পটলগুলো। তো এইভাবে ভেজে নিলে খেতে ভালো লাগে। তো এখন আমি পটলগুলোকে উঠিয়ে নেব। এভাবে একটু লাল করে ভেজে নিতে হবে। এখন আমি এর মধ্যে আর কিছুটা তেল দিয়ে দেবো। দিয়ে আমি একে ফোড়ন দেবো। ফোড়নে হচ্ছে শুকনো লঙ্কা, একটা তেজপাতা আর হাফ চামচ মতো জিরে আর এটা দুটো দারচিনি দিয়ে দেবো। দিয়ে এটাকে ভালো করে নিয়ে নেব। এখন আমি এখানে দিয়ে দেবো এই হাফ চামচ মতো আদা বাটা। মশলাটা এত কম দিলাম কারণ হচ্ছে এখানে আটটা পটল আছে, দুটো দুটো চারটে পাঁচটা আটটা পটল আছে, তার জন্য এই পরিমাণে অল্প পরিমাণে মশলা দিতে হবে। এখন আমি এখানে টমেটো কুচি করে নিয়েছি, একটা ছোটো টমেটো, এটা দিয়ে দিলাম। দিয়ে টমেটোটাকে ভালো করে ভেজে নিতে হবে, সুন্দর করে ভেজে নিতে হবে। এর মধ্যে সামান্য একটু লবণ দেবো, তাহলে টমেটোটা গলে যাবে, নরম হয়ে যাবে টমেটোটা। এখন এখানে দু চামচ মতো দই ফেটিয়ে নিয়েছি, টক দই, এটা বাড়িতে পাতা দই। এর মধ্যে আমি হাফ চামচ মতো জিরে গুঁড়ো, কিছুটা লঙ্কা গুঁড়ো, আর একটু হলুদ গুঁড়ো এটা দিয়ে দিলাম। এখন এর মধ্যে আমি একটু জল দিয়ে এটাকে ভালো করে ফেটিয়ে নেব। একটু ভালো করে গুলিয়ে নিতে হবে। এভাবে মশলাটা ভিজিয়ে রাখলে মশলাটা ভালো মানে সুন্দর, গ্রেভিটা সুন্দর হয়, আর এটা দানা দানা থাকে না, যার জন্য আমি এটা গুলিয়ে নিলাম ভালো করে। এই টমেটোটা ভাজা ভাজা হয়ে গেছে, একদম ভাজাই হয়ে গেছে। এখন আমি এর মধ্যে এই টক দইয়ের আর মশলাটা পেস্টটা দিয়ে দেব। দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। অনেকক্ষণ ধরে গ্রেভিটাকে কষিয়ে নিতে হবে। মশলাটা কষা হয়ে গেছে, দেখো তেল ছেড়ে দিয়েছে। এখন আমি এর মধ্যে পটলটা দিয়ে দেব। এই ভেজে রেখেছিলাম পটলটা দিয়ে দেবো। একটু নেড়ে চেড়ে এখন আমি এখানে এই একটু জল দিয়ে দেবো। একটু সেদ্ধ হওয়ার জন্য সামান্য একটু জল দিয়ে একটু সেদ্ধ করে নেব পটলটাকে। লবণ হলুদটা দিয়ে দিয়েছি। এখন একটু মিষ্টি দিয়ে দেবো। এখন স্বাদ মতো একটু মিষ্টি দেবো, অল্প মিষ্টি দেবো, কেন পটলটা অল্প আছে, একটু অল্প করে মিষ্টি দিয়ে দিলাম। দিয়ে একটু ঢাকা দিয়ে এটাকে সেদ্ধ করে নেব। তো এই দই পটল হয়ে গেছে, দেখো কত সুন্দর কালার হয়েছে, খেতেও খুব ভালো লাগে। তো আমি এখন গ্যাসটা কমিয়ে দেবো, দিয়ে একটু গরম মশলা গুঁড়ো দেবো। এটা সানরাইজের গরম মশলা গুঁড়ো একটু হালকা করে দিয়ে দেবো, আর এক চামচ মতো ঘি দিয়ে দেবো, দিয়ে নামিয়ে দেবো।
আমার হয়ে গেছে দই দই কাতলা, এখন নামিয়ে দেবো। তো আমার দই পটল হয়ে গেছে। তো বন্ধুরা, রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট করো। নতুন বন্ধুরা হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো দেখো এই কালারটা কত সুন্দর এসেছে, আর খেতেও খুব অসাধারণ হয়। তো এখন এ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।